করে দিবে। আজ এইবার ছবি করছে, মাছ উঠছে বেড়ায় দেখো, দেখছেন?
হলে বলতে হবে।
কয়টা হচ্ছে?
তোমার ভাইরাল করে দেওয়া হবে, ভাইরাল।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। তো আজকে হচ্ছে সকাল সকাল এই যে ছাগলগুলো ঘর থেকে বের করলাম এবং সকালে হচ্ছে প্রায় পাঁচটার পর থেকে বৃষ্টি, আর আধা ঘন্টা হচ্ছে বৃষ্টি কমার। এখন বাজে সকাল সাড়ে নটা। তো আমি হচ্ছে যে ছাগলগুলো ঘরে আছে ওগুলোকে আমি কাঁচা ঘাস দিয়ে দিলাম। এখন হচ্ছে আর বাইরে যে কয়েকটা ছাগল আমি বেঁধে রাখছি এগুলোকে হচ্ছে কয়েকটা কলা পাতা কেটে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন কলা পাতা খাচ্ছে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। So please continue full video. আসলে আমরা জানি যে যারা ছাগল লালন পালন করেন তারা এই সময়ে খুবই একটা টেনশনে থাকেন আর চিন্তা একটা থাকে যে কিভাবে কি করব না করব, এই সময়টা কিভাবে অতিক্রম করব। এটা কিন্তু খামারিদের জন্য খুবই দুশ্চিন্তার একটা কারণ আর কি। আর এই সিজনটা এইরকমই যে ছাগল গরু নিয়ে ভীষণ মুসিবতে থাকতে হয়। খাদ্য সংকট মানেই এদের হচ্ছে ঝামেলা, এদের হচ্ছে টেনশনে থাকতে হয় এই ছাগল নিয়ে। বিশেষ করে ছাগল যেহেতু আবার ভিজা খাবার একদম পছন্দ করে না, সবসময় শুধু শুকনা খাবার পছন্দ করে, এটা হচ্ছে আবার মেইন সমস্যা। তো যাই হোক, আল্লাহ তাআলার রহমতে আমার খামারে এখনও হচ্ছে ছাগলের সংখ্যা কম, এজন্য আমি এভাবে চালিয়ে নিতে পারতেছি। এবং যাদের খামার বড়, যারা বড় ধরনের পরিকল্পনা করতেছেন, বড় ধরনের খামার তৈরি করবেন, ব্রিডিং ফার্ম, তারা অবশ্যই পর্যাপ্ত খাবারের ব্যবস্থা করবেন। এমনভাবে ব্যবস্থা করবেন যেন সব সিচুয়েশানে আপনি সব সমস্যার মোকাবিলা করতে পারেন, যেন হচ্ছে সব সময় আপনি ছাগলের খাদ্যের যোগানটা সঠিক মাত্রায় অর্থাৎ সঠিক পরিমাণে তাদের চাহিদা অনুযায়ী দিতে পারেন। না হলে কিন্তু বড় মুশকিলে পড়ে যাবেন, এমনকি আপনার জন্য অনেকটা রিস্কের হয়ে যাবে ব্যাপারটা। তো যাই হোক, সবার জন্য অভিনন্দন এবং শুভকামনা রইল যারা যারা এরকম কাজে নিযুক্ত হতে চাচ্ছেন বা অলরেডি হয়ে গেছেন। আশা করি সবার ভবিষ্যৎ উজ্জ্বল হবে, এটাই কামনা করি। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরাও সব কিছু নিয়ে ভালো থাকতে পারি। তো এই যে কলা পাতা কেটে দিছি, এগুলো হচ্ছে ছাগল খাচ্ছে। আর ঘরে কতগুলো আছে ওগুলাকে কাঁচা ঘাস কেটে দেওয়া হয়েছে। আসলে এতগুলো ছাগলকে কিন্তু একবারই কলা পাতা দেওয়া সম্ভব না, যেহেতু কলা বাগান নেই বর্তমান। হচ্ছে বাড়ির আশেপাশে যে কয়েকটা গাছ আছে ওইখান থেকে কয়েকটা পাতা কেটে আনি দিলাম। আবার বর্ষাকালে বেশি কলা পাতাও দেওয়া যায় না, কেননা ঠান্ডা লাগার চান্স হতে পারে। যদিও আমাদের ছাগলগুলো বর্তমান ঠিক আছে, এই যে দেখেন ছাগলের কোনো রকম সমস্যা নেই, কোনো সর্দি কাশি বা জ্বর হাঁচি এগুলো কিছুই নাই, একদম নর্মাল আছে। কিন্তু যদি আবার একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে আবার সমস্যা হতে পারে। সমস্যা যে হবে না সেটা কিন্তু মানে গ্যারান্টি বা নিশ্চয়তা নেই, কিন্তু হতে পারে। যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে হতে পারে। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে একটা বিষয় আমি হচ্ছে ভালো আছি, একটা বিষয় ভেবে যে আমাদের ছাগলগুলো সব ধরনের খাবারই খায়, বাঁশপাতা থেকে কলা পাতা, যে কোনো ধরনের গাছের পাতা প্লাস যে কোনো ধরনের কাঁচা ঘাস, সব ঘাসেই খায় বলেই কিন্তু এই যে আমি এই সেক্টরে এসে এখনও টিকে আছি। নাহলে কিন্তু যদি মানে কিনা খাবারের উপর ডিপেন্ড করতে হতো তাহলে কিন্তু টিকিয়ে রাখা সম্ভব হতো না। কেননা আমাদের হচ্ছে সেই রকম হচ্ছে আর্থিক অবস্থা নেই যে নিজে নিজেরটা হচ্ছে নিজের পরিবারের ফ্যামিলির চাহিদা পূরণ করে এদের পিছনে ইনভেস্ট করব বা এদেরকে খাওয়াবো, সেই রকম অবস্থা বা সেরকম পরিবেশেই আমি নাই। যাই হোক, প্রাকৃতিক খাবার দিয়ে প্রকৃতির এই এগুলো হয়ে যাচ্ছে, সবটাই আল্লাহ তাআলার রহমত এবং আল্লাহ তাআলার দান। এই জন্য সবসময় আল্লাহ তাআলার নিয়ামত আমরা হচ্ছে যেমন পাচ্ছি তেমন সবসময় বলি আলহামদুলিল্লাহ, সকল বিষয়ে আলহামদুলিল্লাহ, সবসময় আলহামদুলিল্লাহ, এটাই আর কি। তো চলেন ঘরের ছাগলগুলো কি করছে কি খাচ্ছে একটু দেখাই।
তো এই যে দেখেন হচ্ছে আমাদের ঘরের ছাগলগুলোকে ঘাস খাইতে দিছি, কাঁচা ঘাস। এগুলো হচ্ছে আমাদের ঘাসের জমি থেকে কেটে এনে দিলাম। আর এগুলো হচ্ছে এখন দুপুর পর্যন্ত খাবে, তারপর দুপুরবেলা আবারও পানি গরম করে ছাগলগুলোকে খাওয়াতে হবে।
তো আজকে হচ্ছে একটু রাস্তায় বের হয়েছি, এদিকে তেমন একটা কিন্তু সুযোগ থাকে না। আর এটা রাস্তা হচ্ছে আমাদের বাড়ির যে সামনের রাস্তাটা, মেইন রাস্তা থেকে এই রাস্তা দিয়ে আসতে হয়, মানে এই রাস্তা কিছুক্ষণ আর কি, অল্প একটুতেই আর কি, কাছাকাছি আমাদের বাড়ি। তো এদিকে হচ্ছে একটু বের হয়েছি, তেমন একটা কিন্তু সুযোগ পাই না বের হওয়ার। তো আজকে হচ্ছে অনেকেই বলতেছে যে বন্যার পানি নাকি উঠছে এদিকে রাস্তার ওই পাশে। তো ভাবলাম যে একটু হাঁটাহাঁটি করি, আপনাদের সাথেও একটু শেয়ার করি। আসলে হচ্ছে তেমন ভাবে কিন্তু আমি মানে বেরোইতে পারি না। হুম, আর হচ্ছে আমাদের গ্রামটা আপনাদেরকে একটু ঘুরে দেখানো উচিত, মানে শেয়ার করতে চাই কিন্তু সময় আর সুযোগ একটাও মিলে না, এই জন্য আর কি কোথাও বেরোতে পারি না। তবে আজকে যেহেতু টিপ টিপ বৃষ্টি পড়তেছে, ছাতা নিয়ে একটু হাঁটতেছি, সেটাও ভালো লাগতেছে না। অবশ্য কেউ নাই, একা একা আর কত দূর বা যাই, কোথায় যাই, এটাই আর কি। তো এটা হচ্ছে করিডোর ক্লাব। ক্লাব বলতে মানে ক্লাবের তো তেমন কোনো অস্তিত্ব নেই, কথায় কথায় বলে আর কি মানুষ, এটাই আর কি। আমার আব্বা ফির আবার মাছ মারতে আসছে, দেখাবো, তবে অনেক দূরে তো আমি হয়তো সম্ভবত যাইতে পারবো না। আমাদের এদিকে হচ্ছে যদি বৃষ্টি একটু বেশি হয়, মানে যদি বন্যা হয়, তাহলে কিন্তু মাছ একটু হয়। আসলে নদী কিন্তু অনেক দূরে, আমাদের বাড়ি থেকে তিস্তা নদী দহগ্রামে আছে, কিন্তু অনেক দূরে। আমাদের এদিকের হচ্ছে মানুষ সেখানে যাইতে পারে না। তবে এদিকে হচ্ছে একটা বিল আছে, যদি মানে বেশি করে বৃষ্টি হয়, যদি পানি জমে তাহলে আর কি। এই যে দেখেন কতগুলো মানুষ মাছ মারতেছে, আর আমার আব্বাও আছে মাছ মারতেছে। আমার আব্বা হচ্ছে এখানে কাছে, এই জন্য হাঁটতে হাঁটতে এদিকে একটু চলে আসলাম, একটু আপনাদেরকে দেখাবো আজকে যে কিভাবে মাছ ধরতেছে গ্রামের মানুষ। চলেন দেখি। আর এদিকে হচ্ছে এই যে সাখোয়া বলে, এই দোলার ওই পাশে যে ওই যে পানি জমে আছে, মানে পানি যে বেশি হয়েছে ওইদিকে হচ্ছে সাখোয়া। আর তিস্তা নদী হচ্ছে ওই বাড়িগুলার ওই পাশে, মানে গাছগুলা দেখতে পাচ্ছেন, গাছগুলার ওই পাশেই তিস্তা নদী। না না, এই যে আমার আব্বা হচ্ছে এখানে মাছ মারতেছে। এই যে এদিকে অবশ্য কেউ নাই।
ছবি করে দিবে। আজ এইবার ছবি করছে, মাছ উঠছে বেড়াই দেখো। দেখছেন?
হলে বলতে হবে।
কয়টা হচ্ছে?
তোমার ভাইরাল করে দেওয়া হবে, ভাইরাল।
সমস্যা নাই, আব্বা তো ভাইরাল পারসন।
গুড়াতি বয়স।
আর তোকে তোরা ছবি তুলি।
এই পাশে নাই, এই পাশে যে নাইটা, এই পাশে অবশ্য কেউ নাই। এইদিকে হচ্ছে ওই যে দূরে মাছ কি উঠেছে ভাইয়া? অনেক দূরে অবশ্য, সেভাবে মানে শেয়ার করতে পারলাম না, ওদিকে যাওয়া সম্ভব না। তবে আজকে হাঁটতে হাঁটতে অনেক দূরেই চলে আসছি। তো যাই হোক, অনেকক্ষণ এখানে হচ্ছে দাঁড়াই থাকলাম, প্রায় পনেরো মিনিটের মতো মনে হয়। বাড়ি চলে যাই এখন, আর হচ্ছে বাড়িতে কাজ আছে, এখানে আর থাকা যাবে না। রাস্তায় হচ্ছে বিভিন্ন মানুষ যাতায়াত করতেছে। আর তাছাড়া হচ্ছে আজকে আমার এক জায়গায় যাওয়ার কথা একটু কাজে, এখন হচ্ছে বাড়ি চলে যাই। আর আমাদের হচ্ছে আপনাদেরকে বলছিলাম যে আমাদের বাড়ির পাশে চা বাগান আছে, এই যে এখানে চা বাগান, এই যে দেখতে পাচ্ছেন ওই যে দূরে। এদিকে গেলে হচ্ছে দশ মিনিটের মধ্যে যাওয়া যাবে, তবে আমি যাব না আর, যেহেতু একাই ভালো লাগতেছে না, চলে যাই। আর আরেকদিন ওইটা হচ্ছে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথেই থাকেন, দেখতে পারবেন। এই যে ছাগল নিয়ে যে কি সমস্যায় থাকতে হয়, বিশেষ করে যখন বর্ষাকালে বৃষ্টি হয়, সেই একটা সমস্যার মধ্যে কিন্তু থাকা লাগে। এদিকে হচ্ছে প্রচুর কলা গাছ আছে, কলা পাতা কালেক্ট করা যাবে, তবে এগুলো অনেক দূরে হয়ে যায়। এই এটি আশেপাশে আদা চাষ করার সুন্দর একটা প্রসেসিং। এই যে বস্তার মধ্যে কত সুন্দর আদা লাগাইছে। এখানে হচ্ছে মানে চাষ করার জন্য জমি তেমন একটা প্রয়োজন পড়ে না, তবে এই যে দেখেন বাড়ির উঠানে কত সুন্দর বস্তার মধ্যে আদা লাগাইছে।